যারা ভূতে বিশ্বাস করেন না বা করতে চান না তাদেরকে আজকে একটা সত্য ঘটনা শোনাব আমি সব সময় ঢাকা থেকে রাত্রে বাড়িতে যাই কারণ ছুটি পাই কম আবার চিন্তা করি রাত্রে চলে গেলে পরদিন সকালটা বাসা থেকেই শুরু করা যাবে ছাত্র অবস্থায় ক্লাস শেষ করেই রওনা হয়ে যেতাম এখনও অফিস শেষ করেই সোজা মহাখালী তারপর ময়মনসিংহ হালুয়াঘাট মোটামুটি ছয় ঘন্টা একদিন ক্লাস শেষ করে বাড়ি রওনা হলাম আমাদের বাজারে যেতে যেতে রাত বারোটা লেজে গেল বাজারে গিয়ে দেখি সুবাস আমার বাল্য বন্ধু আমাকে দেখেই বলল আমরা তো প্রতিদিন রাত্রে কদম আড্ডা মারি তুই খেয়ে চলে আসিস আমার বাসা বাসায় গিয়ে আম্মার সাথে কথা বলতে বলতে খাওয়া শেষ করলাম একটার দিকে বাজারে গিয়ে কাউকে না পেয়ে ভাবলাম সবাই হয়তো চলে গেছে আমি দুটো সিগারেট কিনে কদমতলি রওনা হলাম বাজার থেকে কদম সিকি কিলোমিটার তখন আষাঢ় মাস আকাশে চাঁদও আছে কিন্তু আষাঢ়ের মেঘ এবং চাঁদের আলো দুইটা মিলে একটা অদ্ভুত আলো আধারের খেলা চলছে এই কালো অন্ধকার আবার যেন ভরা পূর্ণিমা একটা সিগারেট ধরিয়ে রাস্তা হাঁটছি কিছুটা ভয়ও লাগছে এমন রাতে একা একা হাঁটলে ভূত প্রেতের কথা একটু বেশি মনে পড়ে বামের ঘন জঙ্গল থেকে ঝি ঝি পোকার শব্দে একটা অদ্ভুত সুর যেন সৃষ্টি হচ্ছে যে সুরের তালে তালে নিজেকে নিয়ে খুব হারিয়ে যেতে ইচ্ছে করে মাঝে মাঝে গভীর জঙ্গল থেকে দু একটি কাক বড্ড বেসুরো কণ্ঠে কা কা করছে মনে হচ্ছে কোনো মাংস খেকো রাক্ষস যেন কলিজাটা ছিঁড়ে নিয়ে যাচ্ছে আমি আমি কদম কাছাকাছি যে জায়গায় শ্মশানঘাটটা ঠিক সে জায়গায় ঝুলে আসলাম এইখান থেকে আমাদের যে জায়গায় বসে আড্ডা দেওয়ার কথা সেই জায়গাটা স্পষ্ট দেখা যায় আমি কাউকেই দেখতে পেলাম না মনের ভিতর একটা ভয়ও জেগে উঠল এই কারণে গভীর জঙ্গলের পাশ দিয়ে পিছনেও যেতে ইচ্ছে করছে না কারণ এই জায়গার বাম দিকে কংস নদী আর ডান দিকে খোলা মাঠ যার ধরুন গা শিরশির করা অন্ধকার ভাবটা এইখানে নেই আমি সোজা কদম গিয়ে একটা সিগারেট ধরিয়ে নদীর ঢেউ দেখছি ভয়টা কাটানোর জন্য একটু জোর করেই যেন অন্যমনস্ক হয়ে যেতে চাইলাম মাঝে মাঝে কয়েকটা কলা গাছ নদী দিয়ে ভেসে যাচ্ছে দূর থেকে মনে হচ্ছে কোনো লাশ ভেসে যাচ্ছে গন্ধে অবস্থা হঠাৎ হঠাৎ একটি শব্দ শুনতে বমি কান্নার কিছুটা ভয় পেয়ে গেল আমার কাছ থেকে হাত ভিসেক দূরে ঠিক আমার বাম দিকে তাকিয়ে দেখি একটি ঘোমটা দেওয়া মহিলা বসে আছে আর ওইখান থেকেই কান্নার আওয়াজ আসছে ভয়ে আমার আত্মা চলে যাওয়ার চোকার শরীর দিয়ে ঘাম পানির মতো বের হচ্ছে যেন আমি কোনো ঝর্নার নিচে দাঁড়িয়ে আছি ডাকবো ডাকবো ভেবেও না ডেকে সচোজা বাসার দিকে রওনা হলো বাসায় গিয়ে হাত মুখ ধুয়ে শুয়ে পড়লাম পরদিন সকালে আম্মাকে সব ঘটনা খুলে বললে আম্মা বলল সুভাষ তো ময়মন সিং গিয়েছিল তিন দিন আগে সে তো আসবে আরো পরে আমি তো অবাক তাহলে সুবাসের চেহারা নিয়ে আমাকে কে বলেছিল কদম তুলি যাওয়ার জন্য শেষে আম্মা যা বলেছিল তা ছিল এরকম আটাশি সালের বন্যার সময় নৌকায় করে বরযাত্রী বউ নিয়ে যাওয়ার সময় কদম নৌকা ডুবে যায় সবাই তীরে উঠলেও কোনে আর উঠতে পারিনি সেই থেকে এখনো মাঝে মাঝে কনেকে কদম কাঁদতে দেখা যায় আরও অনেকেই দেখেছে